বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। গুহার দরজা খুলতেই দেখা গেল এক চকচকে বড় কক্ষ, ভেতরে সোনারূপার পাহাড়। সন্ধানী আর কুটকুট বেজি আনন্দে লাফিয়ে উঠল। কিন্তু ঠিক তখনই গুহার দেয়ালে আগুনে লেখা ফুটে উঠল, ধন একার নয়, দানের জন্য। লোভ করলে ধন হবে ছাই। কুটকুট বলল, আমরা কি এসব নিয়ে পালাব? সন্ধানী একটু থেমে বলল, না, আমি এখন বুঝেছি। এই ধন শুধু আমার বা তোমার নয়, এটা পুরো জঙ্গলের জন্য। তারা গুপ্তধনের কিছু অংশ নিয়ে গ্রামের পশুদের জন্য স্কুল ও হাসপাতাল বানানোর সিদ্ধান্ত নিল। বাকি ধন গুহার ভেতর রেখে দিল ভবিষ্যৎ প্রজন্মের জন্য। যখন তারা জঙ্গলে ফিরে গেল, সবাই তাদের বীরের মতো বরণ করল। শিয়াল, সন্ধানী আর বেজি কুটকুট হয়ে উঠল জঙ্গলের শ্রদ্ধেয় নেতা। শিয়াল একটা পাথরের উপর দাঁড়িয়ে বলল, সত্য, বুদ্ধি আর ভাগাভাগিতেই লুকিয়ে আছে প্রকৃত গুপ্তধন। এই গল্পে বন্ধুত্ব, বুদ্ধিমত্তা আর স্বার্থপরতার বিরুদ্ধে উদারতার শিক্ষা রয়েছে।